প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো। আর আমি যেটা বলি আমি তা করি।
সারা দেশে বৈষম্য বিরোধী আন্দোলনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নতুন ফোন রেকর্ড ভাইরাল হয়েছে। গোপালগঞ্জ সদর উপজেলা ছাত্রলীগের যোগ্য আহ্বায়ক ও গোরাসি ইউনিয়নের বাসিন্দা পরিচয়ে শেখ হাসিনার সাথে পরিস্থিতি তুলে ধরে কথা বলেন এক তরুণ। এক পর্যায়ে শেখ হাসিনা আবারও দাম্ভিকতার সাথে বলেন, এক মাঘে শীত যায় না, প্রত্যেককেই আমি শিক্ষা দিয়ে ছাড়ব, আর আমি যেটা বলি সেটাই আমি করি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আগামী এক মাসও টিকতে পারবে না। তবে এ নিয়ে দেশ জুড়ে ষড়যন্ত্র তত্ত্ব ডালপালা মিলছে।
আর এখন একেবারে এই ওই সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে। আর ওই জামাতের ওরা কয়দিন আছে, সামনে এক মাস থেকে কিনা দেখো।
জি আপা।
এ সময় বারবার আপা আপা করে তরুণটি জানান, আপা দেশের অবস্থা খুবই খারাপ, যৌথ বাহিনীর অভিযানে বাড়িতে ঘুমাইতে পারি না। গতকাল গোপালগঞ্জ পার্টি অফিসে এসে ছয়জনকে অ্যারেস্ট করে নিয়ে যায় যৌথ বাহিনী। আপনার জন্মদিনে বঙ্গবন্ধু কলেজে কেক কাটবো যখন তখনই ওসি এসে হাজির, নিজেই ছাত্রদের কলার ধরে নিয়ে যায়, মিছিল করলেই অ্যারেস্ট করে। শেখ হাসিনা বলেন, গোপালগঞ্জের প্রশাসনে বসানো হয়েছে একজন ছাত্র দলের, আরেকজন শিবিরের।
ওসি যে ওসিকে কলার ধরছে, ওসির নাম কি, ওসির বাড়ি কোথায়, সেটা খোঁজ করে বার করো, আমার পাঠাও, আর সবকিছু দাও। বললো যে এক মাসে শীত যায় না।
এ সময় শেখ হাসিনা আবারও দাম্ভিকতার সাথে বলেন, এই সরকার আর এক মাস চালাতে পারবে না, জামাত কয়দিন থাকবে, আমি প্রত্যেকটার হিসাব নিব। পুলিশের জন্য আমি পনেরো বছরে কি না করেছি, ছাত্রলীগের গায়ে যারা হাত দিয়েছে তাদের প্রত্যেককে হিসাব দিতে হবে, প্রত্যেককে আমি শিক্ষা দিয়ে ছাড়ব।
আর এখন একেবারে এই ওই সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে। আর ওই জামাতের ওরা কয়দিন আছে, সামনে এক মাস থেকে কিনা দেখো।
জি আপা। ঠিক আছে আপা।
পনেরো বছর দেশ বেতন ভাতা বাড়াইছি, রেশন বাড়াইছি, এই পুলিশের সবকিছু করে দিচ্ছি, আর্মিদের করে দিচ্ছি।
জি আপা।
এই পর্যন্ত যে কজন সব আমার প্রতি বছর পাওয়া।
জি আপা। জি আপা।
এক মাস আগে গিয়ে দেখো, তখন এই আপনারা যারা বেশি বাড়াবাড়ি করেন কোথায় যাবেন সেটা বুঝে নিয়েন।
জি
আর এই তালিকা সব করে রাখো, এটা এবার গুইনে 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 হিসাব নেওয়া হবে।
আপা।
আল্লাহ এরপরে যদি আল্লাহ যদি সুযোগ দেয়, তো তার আগে যারা আমার নেতা কর্মী গায়ে হাত দিচ্ছে, কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে, প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো। আর আমি যেটা বলি আমি তা করি।